হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel. But এই প্রথম আমি ইউটিউবে লাইভে আসলাম, আর এটা আমার নতুন চ্যানেল, আপনারা জানেন। আগেও অবশ্য চ্যানেল ছিল, কিন্তু সেই চ্যানেলগুলা একটু ভুলের কারণে স্ট্রাইক খেয়ে ডিলিট হয়ে গেছে। সো সো আর কি বলবো, ইউটিউবে এই প্রথম আমি লাইভে আসছি। আপনারা তো জানেন ফেসবুকে আমি ডুয়েট ভিডিও দিয়ে থাকি, এটার মধ্যেও ডুয়েট ভিডিও দেই, আর এটাই আমার প্রথম ইউটিউবের মধ্যে লাইভ। তো আশা করি সবাই ফেসবুকে যারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, এটার মধ্যেও আমাকে ইউটিউবে এইভাবেই ভালোবাসা দিবেন সব সময়, আশা করি। আর আপনাদের ভালোবাসায় অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। অবশ্য ভালোবাসা দিবেন, আর আপনাদের ভালোবাসায় আজকে এতটুকু আসতে পারছি। আমি কখনো চিন্তা করি নাই মানে এত দূর আসতে পারবো, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি আসতে পারছি। সো এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আর যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমার লাইফটা জানি না কতজন মানুষ দেখবে বা কাদের কাছে পৌঁছাবে, আমি একটু অস্বস্তি বোধ করছি, যার জন্য লাইভ কথা বলতে একটু সমস্যা হচ্ছে। সো আমি আমাকে কিছু মানুষ কমেন্ট করতেছে এখন বেশি বেশি ওই ফেসবুকে, যার জন্য একটু অস্বস্তি বোধ করছি। আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা, আমি লাইভে কালকে অবশ্যই ইউটিউবে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আমাকে যেভাবে ওই পেজে লাইভে ভালোবাসা দিয়েছেন, যেন ইউটিউবে এরকম ভালোবাসা পাই, সবার কাছে এটাই আশা। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ।